সকাল সকাল উঠে স্নান টান করে সেই মামার বাড়ি আবারও গেলাম। গিয়ে সবাই দেখো কামরাঙা মাখা খাচ্ছে, তাই দেখলাম। তা কামরাঙা খাই, টক জিনিস কিন্তু খুব ভালো খাই না। আর একটা আমার দিদি মানে নেল পালিশ পরছে আর কামরাঙা নিয়ে এসছে, বলছে কেউ খায় না খায় না, আবার সবাই খাবে, তাই ওই আমি একটুখানি নিয়ে খেলাম। ও তোমাদের বলতেই গেছি, সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা জানোই তো যে আমাদের বিয়েবাড়ি উপলক্ষে আমি এসেছি বিয়েবাড়িতে। তা যেহেতু কাছাকাছি একটা দুটো পাড়া পরে আমার বাপের বাড়ি, তাই একটু জানোই বিয়েবাড়ি সবাই আসে যায়, একটু থাকা শোয়ার অসুবিধা হয়, তার জন্য সেখানে রাতে ঘুম হবে না বলে আমি বাপের বাড়ি কন্টিনিউ আসছি যাচ্ছি, ওদের বাড়ি আসছি যাচ্ছি। তা ওই দুপুরবেলা আবার খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর আমার মা দেখছি রান্নাটা করছে। মেয়ে মানে ছেলের বাড়ি দিয়ে তত্ত্বে যে মাছ এনেছিল, বড় কাতলা মাছ, 3.5 কেজি ওজনে, সেই মাছটা কেটেই আজকে রান্না করা হচ্ছে। হয়েছে লাউ দিয়ে ডাল আর পটল ভাজা, মাছের তেল ভাজা আর মাছের ঝোল। তো সেটাই খেতে এসছি। আরও আসবে আমার ভাই বউ, ভাইরা আসবে দুপুরবেলা। আর বিকালবেলা বলছিল এখান থেকেই জামা কাপড় নিয়ে চলে আয়, কিন্তু যেহেতু আমি ভাই বউদের মেকআপের জিনিস দিয়ে সাজবো বলে, মেকআপ অবশ্য করি না, মানে ক্রিম ট্রিম দিয়ে সাজবো বলে আমি আর কিছু নিয়ে আসিনি বয়ে, কত জিনিস বলো তো লাগেজ করে নিয়ে আসবো। তা ভাবছি তাহলে ওগুলো তো আনিনি, তাহলে আবার বাপের বাড়িতে যাই। তাই খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছি রাস্তায়। তাই হেঁটে হেঁটেই যাচ্ছি, টোটো ভাড়া করে যেতে হয় এখান থেকে আমাদের বাড়ি টোটো ভাড়া মানে।